আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ক্যারিয়ার শিক্ষা বইয়ের ৩য় অধ্যায়ের ৬১ পৃষ্ঠার বহুনির্বাচনী প্রশ্ন এবং ৬২ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর।
বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। ১ নাম্বার, কোনো কিছুর প্রতি আমাদের ভালো লাগা বা মন্দ লাগাকে কি বলে? এটার উত্তর হবে গ, মনোভাব। ২ নাম্বার, কর্মে সফলতা অর্জনের জন্য নিচের কোন মূল্যবোধটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? এটার উত্তর হবে খ, নিয়মানুবর্তিতা। ৩ নাম্বার, অনুভূতির ক্ষেত্রে প্রযোজ্য হল এটি: ১. আবেগের চেয়ে তুলনামূলকভাবে দীর্ঘস্থায়ী, ২. ঘটনা বা মতবাদ সম্পর্কে আমাদের আবেগের ফল, নাকি ৩. নিরাশাবাদী মানুষকেও অনেক সময় উজ্জীবিত করে। এটার উত্তর হবে ঘ, ১ ও ২ সঠিক। এরপর এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপক পড়ে ৪ ও ৫ নম্বরের সমাধান করতে হবে। তো উদ্দীপকটি পড়ে নিই। জেসমিন তার পরিবারে ও অফিসে সহনশীল আচরণ করেন, তবে মাঝে মধ্যে সহকর্মীদের আচরণে তীব্র প্রতিক্রিয়াও দেখান। কোনো কাজ ভালো লাগলে তিনি যেমন প্রশংসা করেন, তেমনি খারাপ লাগলেও প্রতিক্রিয়া জানাতে দেরি করেন না। ৪ নম্বর, জেসমিনের এই বৈশিষ্ট্যকে কি বলা হয়? এটার উত্তর হল গ, মনোভাব। ৫ নম্বর, এই বৈশিষ্ট্যের কারণে জেসমিন পারেন ১. কর্মক্ষেত্রে সহমর্মিতা পেতে, ২. সহকর্মীদের খারাপ আচরণের সম্মুখীন হতে, ৩. সকলের বিশ্বাস ও আস্থা অর্জনে সক্ষম হতে। এটার উত্তর হল ঘ, ১ ও ৩ সঠিক।
সৃজনশীল প্রশ্নের উত্তর। ক. মনোভাব কি? উত্তর, কোনো বিষয়, ঘটনা বা মতবাদ সম্পর্কে আমাদের আবেগ ও অনুভূতির ফলশ্রুতিতে আমাদের মনে যে ভাবের সৃষ্টি হয় তাই হল মনোভাব। প্রিয় শিক্ষার্থীরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এক্ষুনি সাবস্ক্রাইব করো। খ. সততা বিষয়টি ব্যাখ্যা করো। উত্তর, সততা উন্নত মূল্যবোধের গুরুত্বপূর্ণ অংশ। ব্যক্তিজীবন, সমাজ ও কর্মক্ষেত্রে এর মূল্য অপরিসীম। সৎ ব্যক্তিকে সবাই সম্মান করে ও কাজ দিতে চায়, আর অসৎ ব্যক্তিকে এড়িয়ে চলে। আজকাল চাকরিদাতারা সততার মূল্যায়ন করেন এবং অসৎ প্রার্থীদের চাকরিতে সুযোগ দেন না। ব্যবসায়ও কেউ অসৎ লোকের সাথে সম্পর্ক রাখতে চায় না।
গ. সাক্ষাৎকার দেওয়ার সময় নুসরাতের আচরণের দুর্বল দিকটি বর্ণনা করো। উত্তর, উদ্দীপকে নুসরাতের সাক্ষাৎকার দেওয়ার সময় যে দুর্বল দিকটি প্রকাশ পেয়েছিল তা হল, সে বক্তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে ব্যর্থ হয়েছে। চাকরির সাক্ষাৎকারে চোখে চোখ রেখে কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আত্মবিশ্বাস, ভদ্রতা ও মনোযোগের প্রকাশ ঘটে। নুসরাত লাজুক স্বভাবের হওয়ায় এটি করতে পারেনি, ফলে তার আত্মবিশ্বাস কম বলে মনে হয়েছে। কোনো বক্তব্য মনোযোগ দিয়ে শোনার ক্ষেত্রে চোখে চোখ রেখে যোগাযোগ রাখা খুব কার্যকর। এতে বক্তা বুঝতে পারেন যে শ্রোতা মনোযোগী। কিন্তু নুসরাত এই যোগাযোগ বজায় রাখতে না পারায় তার ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাসের ঘাটতি ধরা পড়ে।
এর ফলে তার চাকরি পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। তাই আলোচনার ভিত্তিতে বলা যায় যে নুসরাতের সাক্ষাৎকারে চোখে চোখ রেখে কথা না বলাই তার মূল দুর্বলতা, যা কাটিয়ে ওঠা অত্যন্ত প্রয়োজন।
ঘ, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার ক্ষেত্রে নুসরতের দুর্বলতাটি কি সত্যিই একটি দুর্বলতা? বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে দেখা যায় নুসরতের দুর্বলতা হল অন্য প্রতিযোগীর তুলনায় ইংরেজি ও কম্পিউটার ব্যবহারে তার কম দক্ষতা। তবে এটি প্রকৃতপক্ষে কোনো স্থায়ী দুর্বলতা নয়। নুসরাত অধ্যবসায় ও প্রচেষ্টার মাধ্যমে এই দুর্বলতা কাটিয়ে উঠতে পারে। জীবনে সফল হতে হলে লক্ষ্যনিষ্ঠ হওয়া খুব জরুরি, কারণ সিদ্ধান্ত নেওয়া এবং কাজগুলো পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন করা প্রয়োজন। কিন্তু আগে থেকে নির্দিষ্ট ফল আশা করলে ব্যর্থ হলে হতাশা সৃষ্টি হয়। তাই সর্বোচ্চ চেষ্টা করে ফলাফলের অপেক্ষা না করাই বুদ্ধিমানের কাজ। অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়াও গুরুত্বপূর্ণ, কারণ এসব ভুলের মধ্যেই লুকিয়ে থাকে উন্নতির সুযোগ। উদ্দীপকে দেখা যায় নুসরাত বহু চাকরির আবেদন করেও চাকরি পায়নি, কিন্তু সে ভেঙে পড়েনি, বরং সে নিজের দুর্বল দিক চিহ্নিত করে তা দূর করার চেষ্টা করেছে। সাধারণ চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই মনোভাবই সাফল্যের চাবিকাঠি। তাই বলা যায় নুসরাতের দুর্বলতাটি মারাত্মক নয় এবং এটি সমাধানযোগ্য।